আজকের ভিডিওতে কথা বলবো আপকামিং একটা বাইক নিয়ে, আর বাইকটা হচ্ছে টিভিএস এর four V one sixty dual channel A B S. যদিও বাইকটা অনেকদিন আগে ইন্ডিয়াতে লঞ্চ করা হয়েছিল, কিন্তু এই বাইকটা এখন পর্যন্ত দেশের বাইক মার্কেটে লঞ্চ করা হয় নাই, মানে বাংলাদেশে। তবে এক্সপেক্ট করা যায় এটা খুব শীঘ্রই দেশের বাইক মার্কেটে আসবে। তবে নির্ধারিত কোনো ডেট এই বাইক সম্পর্কে দেওয়া যাচ্ছে না যে বাইকটা কবে আসতে পারে। আর টিভিএস এর বাইকগুলো অবশ্য অনেক দেরিতেই বাংলাদেশে লঞ্চ করা হয় ইন্ডিয়াতে লঞ্চ করার পরে, এজন্য একটু দেরি হলেও বাইকটা দেশের বাইক মার্কেটে আপনি পাবেন। এখন আপনি আজকের ভিডিওতে জানতে পারবেন বাইকটা দেশের বাইক মার্কেটে আসলে বাইকের প্রাইসটা, মানে সম্ভাব্য প্রাইস কেমন হতে পারে, এছাড়াও বাইকের স্পেসিফিকেশনে কী কী থাকতে পারে, এছাড়াও বাইকের প্রাইস রেঞ্জ যেমনই হোক ওই অনুযায়ী বাইকটা কি আপনার জন্য ভ্যালু ফর মানি হবে কিনা। বাইকটাতে single cylinder four stroke oil cooled S O H C fuel injection engine use করা হয়েছে। আর এই বাইকটার ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট হচ্ছে একশো উনষাট পয়েন্ট সাত শূন্য সিসি। বাইকটা অবশ্য যথেষ্ট পাওয়ারফুল বর্তমান সময় অনুযায়ী। বাইক থেকে পাওয়ার প্রডিউস করা যাবে সতেরো পয়েন্ট তিন এক বিএইচপি, যেটা নয় হাজার দুইশো পঞ্চাশ আরপিএমে, এবং টর্ক প্রডিউস করা যাবে সাত হাজার দুইশো পঞ্চাশ আরপিএমে চোদ্দো পয়েন্ট সাত তিন নিউটন মিটার। বাইকের পাওয়ার ডেলিভারি অনুযায়ী আপনি বাইকটা থেকে সর্বোচ্চ গতি ওঠাতে পারবেন প্রায় একশো সাতাশ কিলোমিটার প্লাস। তবে এটা রাইডারের উপরে আরও কিছুটা ডিপেন্ড করে রাইডার কতটুকু ভালো বাইকটাকে রাইড করতে পারছে। ইলেকট্রিক স্টার্টিং সিস্টেম থাকবে বাইকটাকে স্টার্ট করার জন্যে, আর বাইকে থাকবে পাঁচটা গিয়ার। এটা কিন্তু মূলত কোনো একটা ন্যাকেড স্পোর্টস বাইক না, যদিও বাইকের গতি অনেক বেশি এবং পাওয়ার অনেক বেশি। যদিও এটা পাওয়ারফুল বাইক, কিন্তু এটা একটা কমিউটার বাইক, এই জন্য বাইকে পাঁচটা গিয়ার ইউজ করা হয়েছে। অনেকে অবশ্যই এই বাইকটাকে আবার ন্যাকেড স্পোর্টস বাইক ভাবে, কিন্তু এটা একটা কমিউটার বাইক। বাইকের মাইলেজ পাবেন আপনি অবশ্য কিছুটা কম, যেহেতু এটা পাওয়ারফুল যদিও কমিউটার। বাইকের মাইলেজ আপনি পাবেন পঁয়ত্রিশ থেকে ছত্রিশ কিলোমিটার প্রতি লিটার ফুয়েলে। এটা বাইকের জন্য ছোটোখাটো হলেও একটা নেগেটিভ সাইডের ভিতরে পড়ে। আর বাইকের সাসপেনশনে ফ্রন্ট ইউজ করা হয়েছে টেলিস্কোপিক ফর্কস এবং পেছনে মনোশক। সিটি এবং হাইওয়েতে রাইড করার জন্য এই টাইপের সাসপেনশন যথেষ্ট। ব্রেকিং সিস্টেম এই বাইকের সবচাইতে বড় একটা বিগ চেঞ্জ, কারণ ব্রেকিং সিস্টেমে বাইকের দুই জায়গাতে তো ডিস্ক ব্রেকিং সিস্টেম থাকছেই, প্লাস নতুন করে যুক্ত করা হয়েছে ডুয়াল চ্যানেল এবিএস। এই বাইকের ব্রেকিং নিয়ে অনেক বেশি কমপ্লেন ছিল, কারণ এই বাইকের ব্রেক প্রেস করলে বাইকটা স্লিপ করতো, এরকম একটা কমপ্লেন তো ছিলই। আর টিভিএসের সাথে এই কমপ্লেনটা বরাবরই থেকে আসছে।
এখন যেহেতু বাইকটাতে ডুয়াল চ্যানেল এবিএস ইউজ করা হয়েছে, এই কমপ্লেন অনেক বেশি কমবে। আর বাইকের টায়ার সাইজটাও যথেষ্ট মোটা, তবে বাইকের সামনের চাকার টায়ার সাইজ আরও কিছুটা মোটা হওয়া প্রয়োজন ছিল বর্তমান সময় অনুযায়ী, কারণ বর্তমানে অনেক বাইকই প্রায় মোটা চাকাই ইউজ করা হচ্ছে ওয়ান সিক্সটি সিসি সেগমেন্টে। আর এই বাইকের ফ্রন্টের চাকার টায়ার সাইজ নব্বই এবং পেছনের চাকার টায়ার সাইজ একশো তিরিশ। বাইকটাকে রাইড করতে হলে আপনার উচ্চতা যদি একটু বেশি না হয় তাহলে আপনার জন্য প্রবলেম হবে, কারণ বাইকের রাইডিং সিটের উচ্চতা আটশো মিলিমিটার, যেটা আসলে অনেক বেশি। এজন্য বাইকটাকে রাইড করতে হলে আপনার উচ্চতা হতে হবে মিনিমাম পাঁচ ফুট পাঁচ। তবে আপনার যদি বাইক রাইড করার এক্সপিরিয়েন্স অনেক বছর আগে থেকে থাকে তাহলে আপনি বাইকটাকে ইজিলি রাইড করতে পারবেন, আপনার উচ্চতা যদি এর চেয়ে কিছুটা কমও হয়। আর বাইকের গ্রাউন্ড ক্লিয়ারেন্স একশো আশি মিলিমিটার, এই জন্যে আপনাকে বাইকটার নিচের অংশ নিয়ে খুব একটা বেশি চিন্তা ভাবনা করতে হবে না, কারণ বাইকের নিচের অংশে স্ক্র্যাচ লাগার পসিবিলিটি একেবারেই কম। আর বাইকের ওজন হাইওয়ে এবং সিটি দুইটা রাস্তাতেই রাইড করার জন্য পারফেক্ট, কারণ বাইকের ওজন একশো ছেচল্লিশ কেজি। তবে সিটিতে একটু একটু হ্যাসেল আপনার কাছে মনে হতে পারে জ্যামের রাস্তায়। পাইপ হ্যান্ডেলবার ইউজ করা হয়েছে বাইকে, যদিও বাইকটাতে পাইপ হ্যান্ডেলবার ইউজ করা হয়েছে, তবে আপনি এটাকে স্ট্রেট হয়ে চালাতে পারবেন না, আপনাকে একটু হলেও ঝুঁকে চালাতে হবে। ডিজিটাল মিটার কনসোল এবং বাইকটাতে তিনটা রাইডিং মোডস যুক্ত করা হয়েছে, এটা আপনার ইচ্ছা অনুযায়ী আপনি রাইডিং মোডটাকে অ্যাক্টিভেট করে রাইড করতে পারবেন। এখন সবশেষে আসে বাইকের প্রাইস রেঞ্জ কেমন হতে পারে। বাইকটার প্রাইস হওয়ার পসিবিলিটি আছে যখন বাংলাদেশের বাইক মার্কেটে ঢুকবে তখন বাইকের প্রাইস হতে পারে দুই লাখ তিরিশ থেকে দুই লাখ পঞ্চাশ হাজার টাকার ভিতরে। আর যদি ডলার রেটে অবশ্য প্রভাব পড়ে তাহলে বাইকের প্রাইস আরও কিছুটা বাড়তে পারে বা কমতেও পারে। আপনি নেক্সট কোন বাইক সম্পর্কে জানতে চাইছেন অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।